আসসালামু আলাইকুম। কে কত বছর বয়সে ফ্যামিলির হাল ধরছেন কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই আছে দশ বছর। আপনি কত বছর বয়স থেকে কাজ করা শুরু করছেন? গাড়ি ভালোভাবে পরিষ্কার করতেছেন মনে হয়। হ্যাঁ,
এক বছর।
এক বছর হয়েছে। এর আগে কি করতেন?
পড়াশোনা।
কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
এইট পর্যন্ত।
এরপর আর পড়াশোনা করেন নাই কেন?
এমনি।
ভালো লাগে না পড়াশোনা করতে নাকি? হ্যাঁ, বেতন কত টাকা?
টিরিব হিসেবে।
হ্যাঁ, ট্রিপ হিসেবে এক ট্রিপে কত দেয়?
টিরিবে। দুই হাজার।
আচ্ছা, তো কাজ করতে ভালো লাগে, পড়াশোনা করেন না কেন? কাজ করতেছেন কিছুর জন্য? কি নিজের পেট চালানোর জন্য নাকি পরিবারকে টাকা পয়সা দেওয়ার জন্য?
এমনি বাড়ি বইয়ে রয়েছি, এমনি বাড়ি বইয়ে বসেছি, কাম কাজ করি না এতে।
হ্যাঁ, কাম কাজ করি না এই জন্য, মানে এমনি কোনো রকম কাজ কাজ কাম করতেছি। সেখানে কত টাকা আছে আইডিয়া? কত টাকা থাকতে পারে?
একটা এক দুই চারি হাজারের মতো, চার পাঁচ হাজারের মতো।
চার পাঁচ হাজার,
পাঁচ ছয় সাত আট নয় দশটা।
দশটা।
কেমন কম পঞ্চাশ।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ।
খাওয়া দাওয়া তো কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? এই হোটেলে মনে হয়, এই হোটেলে, পাশে হোটেলে নাকি?
হ।
আচ্ছা, তা এখন গাড়ি পরিষ্কার করতে বলছে উস্তাদ। বাড়ি কোথায়, কোন জেলা? ভাই ভাই আপনার নাম?
নাইমুল ইসলাম, খুলনা জেলা।
কোন জেলা থেকে? খুলনা জেলা। আচ্ছা, এখানে কত টাকা থাকতে পারে আনুমানিক আইডিয়া? গাড়ি পরিষ্কার করতেছে জন্য তোমাকে বকশিস দিলাম।
হুম, আমার দিচ্ছে না, আমাকে আমার কে দিচ্ছে নেই
<laughs> হ্যাঁ, তোমার দিয়েছি মানে অন্য কিছু করবা।
কিছুই করবো
দশ হাজার টাকা কিছু, দশ হাজার টাকা তো খরচ করতে, এই দশ হাজার টাকা আমি তোমাকে দিলাম, তোমার কাছে আছে, আমি এখন চলে যাবো। তাহলে তুমি দশ হাজার টাকা দিয়ে এখন কি করবা? তোমার উস্তাদকে দিয়ে দিবা, উস্তাদ আপনি এই টাকাগুলো রাখেন, এগুলো আমার লাগবে না, আমার টাকা পয়সার দরকার নাই।
না, আমি নিতাম।
হ্যাঁ, মোবাইল নাই?
হ আছে।
দেখি তো মোবাইল দেখি কত টাকার এটা। কি বাটন ফোন নাকি? ভিভো ফোন আছে তো, এটা তো ভালো আছে। আর একটা ফোন কেনার কি দরকার টাকার?
ধরো সুন্দরভাবে ধরো, চাইলে ব্যাংকও রাখতে পারবে, আবার যদি মা মাকে একটু স্বর্ণের ইয়াও কিনে দিতে পারে, দুইটা কানের দুল, একটা নাকের দুল।
হ্যাঁ, এক কাজ করো, তুমি তোমার মাকে তুমি বলবা যে এটা আমার ইনকামের টাকা, তোমার মাকে একটা কিছু কিনে দাও। হ্যাঁ, দেখি বলো তো, I love my mother,
হ। I love my mother.
আমি আমার মাকে ভালোবাসি,
আমি আমার মাকে ভালোবাসি।
এই টাকা দিয়ে আমি আমার মায়ের জন্য কিছু কিনবো।
এই টাকা দিয়ে আমি আমার মায়ের জন্য কিছু কিনবো।
ঠিক আছে, এই টাকা দিয়ে। তাহলে কার কি দরকার? আমি আমি টাকা দিচ্ছি এটা বলবা না, বলবা তুমি ইনকাম করছো, ঠিক আছে?
ঠিক আছে।
বলবা তোমার কি দরকার, কি লাগবে, কল দিয়ে যেটা দরকার, মোবাইল কিনবা না, ঠিক আছে?
না, মোবাইল তো আছে।
তোমার মাকে কল দিবা আজকে উস্তাদের কাছ থেকে। আচ্ছা, মোবাইল তো তোমার কাছে আছে, এবারে কি কোনো অভাব আছে নাকি? একদম
না, অভাব নাই।
অভাব নাই না? আলহামদুলিল্লাহ ভালো আছো।
হ।
হ্যাঁ, কোনো অভাব নাই, কেউ অসুস্থ নাই বা কোনো সমস্যা তো নাই না?
হ। না।
বাড়িঘর সবকিছু ঠিক আছে, গুড। তাহলে এই কাজ করতেছো, এই যে এটা কি কাজ করবো বলে? গাড়ির হেল্পার না?
হ।
এই ট্রাকের হেল্পার, হেল্পার কাজ করতেছো, পড়াশোনা করো। হ্যাঁ,
বলো বলো যে বেতন পাইছে এটা।
না কি দরকার?
না, ফোন ধরবে না এখন মনে হয়। না না, মাকে,
এখন ফোন ধরবে? আচ্ছা এগুলো প্যাকেটে ঢুকাও তাহলে, তাহলে টাকাটা ঢুকাই ঢুকাই রাখো এখানে, তাহলে আমরা চলে যাই।
না, টাকাটা তুমি তোমার হাতে নিয়ে তোমার উস্তাদকে দাও, এখানে রাখা ভালো হবে না।
হ্যাঁ, কাকে দিবা?
আমার ওস্তাদকে।
তোমার মার যেটা প্রয়োজন তোমার মাকে ওইটা কিনে দিবা, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর আমি দিছি টাকাটা বলার দরকার নাই, ঠিক আছে? গাড়িতে রাখো, আমরা চলে যাই। টাকাটা রাখো, গাড়িতে রাখো। দর্শক, আমাদের এই সারপ্রাইজগুলো আপনার ভালো লাগলে আপনি আমাদের ভিডিওটা হচ্ছে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখিও। সাবস্ক্রাইব করলে কিন্তু আমি এমনি টাকা দিয়ে দিতাম।
সাব যদি সাবস্ক্রাইব করো।
ভাল লাগতেছে।
এখন তোমার মার ভালো লাগে মতো এরকম কিছু করো, ঠিক আছে? আমি গেলাম। তোমার নাম কি?
সাজিদ।
সাজিদ, বাড়ি হচ্ছে বরিশাল। এই বরিশাল বিভাগের কারা কারা আছেন কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে খুলনা থেকে বের হয়ে আমরা বাগেরহাটের দিকে যাচ্ছি না?
বাগেরহাটের মহাসড়ক।
হ্যাঁ, আমরা একটু ঘুরতে বের হলাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।